বিশ্ব রাজনীতিতে বহুল উচ্চারিত নাম রাশিয়া। পৃথিবীর মোট বাসযোগ্য জমির এক অষ্টমাংশ জায়গা দখল করে রাখা এই দেশটি আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশ। বিশ্ব রাজনীতির মোড়ল খাপ এই দেশটির শক্তি, সৌন্দর্য, উদ্ভাবন কিংবা সংস্কৃতি কোনো দিক থেকেই পিছিয়ে নেই। পর্যটন কিংবা প্রাকৃতিক সম্পদের দিক থেকেও রাশিয়া অতুলনীয়। AlorProhor আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ রাশিয়া সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব। পূর্ব ইউরোপ এবং উত্তর এশিয়া জুড়ে অবস্থিত রাশিয়ার সরকারি নাম রুশ ফেডারেশন। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দেশটি। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল মস্কো। আর রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট হলেন বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি ভ্লাদিমির পুতিন। জেনে অবাক হবেন, রাশিয়া প্লুটো গ্রহের চেয়েও দ্বিগুণ বড়। দেশটির মোট আয়তন দাঁড়ায় প্রায় 1,70,98,246 বর্গ কিলোমিটার। আরও অবাক করা বিষয় হলো, রাশিয়াকে কান্ট্রি অফ মিডনাইট সান বা মধ্যরাতে সূর্যোদয়ের দেশও বলা হয়। এর কারণ হলো আয়তনের বিশালতার কারণে রাশিয়ার অর্ধেক অংশে যখন দিন, অন্য অংশে তখন রাত। সাধারণত মে থেকে জুলাই পর্যন্ত প্রায় 76 দিন দেশটিতে এমন আবহাওয়া বিরাজ করে। জনসংখ্যার দিক থেকেও কিন্তু কম যায় না রাশিয়া। প্রায় 14 কোটি 48 লাখ মানুষ নিয়ে জনসংখ্যার দিক থেকে নবম স্থান দখল করে আছে দেশটি। এই বিশাল জনসংখ্যার অধিকাংশই রুশ জাতির মানুষ। তবে জানলে অবাক হবেন যে নারী এবং পুরুষের সংখ্যা নিয়ে রাশিয়ায় বিশাল এক বিভ্রাট রয়েছে। দেশটিতে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অন্তত 15 লাখ বেশি। অর্থাৎ এখানে প্রত্যেক 1000 পুরুষের জন্য 1159 জন নারী রয়েছে। অনেকে ধারণা করেন এই পার্থক্য তৈরি হয়েছে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অগণিত পুরুষ মারা যাওয়ার কারণে। এছাড়াও দেশটিতে হতাশা, সড়ক দুর্ঘটনা এবং অতিরিক্ত পানাহার পুরুষদের মৃত্যুর হার বাড়িয়েছে। বিষয়টি এখন রাশিয়ানদের কাছে এক উদ্বেগের বিষয়ে পরিণত হয়েছে। পৃথিবীর ইতিহাসে রাশিয়া খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের নাম, কারণ দেশটির বৈপ্লবিক আদর্শিক রাজনীতির ইতিহাস পুরো পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে। একটি অংশ ছিল আমেরিকার পুঁজিবাদী রাজনীতি এবং অপর ভাগটি হলো রাশিয়ার সমাজতান্ত্রিক রাজনীতির অনুসারী। অবাক করার বিষয় হলো, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর রাজনীতিতেও রাশিয়ার এই আদর্শিক রাজনীতির প্রভাব রয়েছে। আর এই আদর্শিক লড়াইয়ে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশের কমিউনিস্ট সমাজতান্ত্রিক ভাবধারার রাজনৈতিক দলগুলোর জন্ম হয়। ঊনবিংশ শতাব্দীতে রাশিয়ার সমাজে অস্থিরতা দেখা দিলে 1917 সালে শ্রমিক বিপ্লব শুরু হয়। এই বিপ্লবের মধ্য দিয়ে দেশটিতে জার রাজাদের শাসনের সমাপ্তি ঘটে। পরবর্তীতে লেনিন ও স্টালিনের অধীনে নতুন ধারার মার্ক্সবাদী রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই সোভিয়েত ইউনিয়ন একটি সুপার পাওয়ার হিসেবে বিশ্বমঞ্চে আবির্ভূত হয় এবং যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘস্থায়ী শীতল যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলে বরিস ইয়েলসিনের অধীনে বর্তমান রাশিয়ান ফেডারেশন আবির্ভাব ঘটে।
আর 1999 সাল থেকে রাশিয়া ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে বিশ্বমঞ্চে তার প্রভাবের পুনর্জাগরণ ঘটায়। পুরো বিশ্বে রাশিয়া সমাজতন্ত্রের আর আমেরিকার গণতন্ত্রের জন্য পরিচিত। তবে মজার বিষয় হলো, নারীদের ভোট অধিকারের মতো একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক অধিকার আমেরিকার আগে সোভিয়েত রাশিয়াতেই প্রতিষ্ঠা পেয়েছে। স্নায়ুযুদ্ধের সময় আদর্শিক কারণে রাশিয়াকে নিয়ে পুঁজিবাদী রাষ্ট্রগুলো অনেক ধরনের প্রোপাগান্ডা চালায়, যার কারণে অনেকের কাছে রাশিয়ার সাংস্কৃতিক দিকটি বেশ কম নজরে এসেছে। রাশিয়ার ভূখণ্ড এবং সংস্কৃতি সম্পর্কে অনেক তথ্য রয়েছে, যা শুনে যে কেউ চমৎকৃত হতে বাধ্য। দেশটির 65% এলাকা জুড়ে রয়েছে স্থায়ী বরফে জমে থাকা মাটি, আর 77% অঞ্চল জুড়ে রয়েছে পৃথিবীর অতিমাত্রায় শীতলতম অঞ্চল সাইবেরিয়া। এই কারণে রাশিয়াকে বরফের রাজ্য বলে অভিহিত করা হয়। এছাড়াও রাশিয়ান ভূখণ্ড নিয়ে আরেকটি তথ্য প্রচলিত রয়েছে, তা হলো রাশিয়াতে এমন অনেক স্থান রয়েছে যার কোনো তথ্য তাদের মানচিত্রে নেই ধারণা করা হয়।
ওই সব স্থানগুলো ইচ্ছাভাবে বন্ধ রাখা হয়েছে।
কারণ সে সকল স্থানে পরমাণু ও রাসায়নিক অস্ত্র নিয়ে গবেষণা চলে বলে জানা যায়।
রাশিয়ার আবহাওয়া নিজেদের সংস্কৃতির ওপর বিশেষ প্রভাব রেখেছে, আর সেই কারণে মদ হয়ে উঠেছে রাশিয়ার ঐতিহ্যের একটি অংশ। রাশিয়ার বিখ্যাত মদ হলো ভদকা। দেশটিকে ফাদার অফ রাশিয়ান ভদকাও বলা হয়, কারণ এই দেশেই প্রথম ভদকা পানের প্রচলন শুরু হয়। মজার বিষয় হলো, রাশিয়ার প্রায় প্রতিটি পরিবার এই মদ তৈরি করতে জানে। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, প্রতি চারজনের একজন রাশিয়ান পুরুষ 55 বছরের পূর্বে মারা যান। আর এই মৃত্যুর অন্যতম কারণ হলো অতিরিক্ত মাত্রায় মদ্যপান। রাশিয়ান সমাজে আরও একটি মজার বিষয় হলো কুসংস্কারের বিশ্বাস। কুসংস্কার যেন তাদের ঐতিহ্যের একটি অংশ, আর তাই রাশিয়ানরা যে কোনো ভ্রমণের আগে কয়েক সেকেন্ডে নীরবতা পালন করে। এছাড়াও রাশিয়ান কোনো পুরুষ কোনো নারীকে পছন্দ করলে জোর সংখ্যক ফুল উপহার দেয় না, কেননা জোর সংখ্যক ফুল উপহার দেওয়াকে রাশিয়ান মেয়েরা দুর্ভাগ্যের প্রতীক বলে মনে করে। কুসংস্কারে বিশ্বাসী বলে রাশিয়ানদের ছোট করে দেখার কোনো কারণ নেই, কারণ সবথেকে উদ্ভাবনী জনগোষ্ঠীর মধ্যে অন্যতম হলো রাশিয়ানরা। পৃথিবীর প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন ছিলেন একজন রাশিয়ান। এমনকি বিখ্যাত এবং জনপ্রিয় অস্ত্র কালাশনিকভ এবং AK-47ও রাশিয়ার আবিষ্কার।
রাশিয়ার যোগাযোগ ব্যবস্থার একটি আশ্চর্য দিক হলো মেট্রো। রাশিয়ান মেট্রো বিশ্বের ব্যস্ততম মেট্রোগুলোর মধ্যে অন্যতম। জানলে অবাক হবেন, দেশটিতে প্রতি বছর প্রায় 2 বিলিয়নেরও বেশি মানুষ মেট্রোতে চলাচল করে। এখানে মেট্রো থাকার অন্যতম সেরা দিক হলো এটি স্থানীয় এবং পর্যটকদের চলাচল অভিজ্ঞতাকে সহজ করে তোলে। রাশিয়ার সড়ক যোগাযোগ নিয়ে আরেকটি মজার বিষয় হলো অ্যাম্বুলেন্স কাণ্ড।
এদেশের অনেক ধনী ব্যক্তি ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য অ্যাম্বুলেন্স চালান। এছাড়াও মস্কোতে অত্যন্ত দৃষ্টিনন্দন পাতাল রেল রয়েছে, যা বিশ্বের চতুর্থ গভীর স্টেশন। রাশিয়ান সংস্কৃতির আরও একটি বড় বিষয় হল দেশটিতে বিশ্বের সেরা কয়েকজন সাহিত্যিক জন্ম নিয়েছেন। এর মধ্যে রয়েছে বিখ্যাত Russian Alexander Pushkin, Leo Tolstoy, Fyodor Dostoevsky, Ivan Turgenev ও ম্যাক্সিম গর্কি অন্যতম। আরও মজার বিষয় হলো এসব বিখ্যাত সাহিত্যিকদের অনেকের নিজস্ব জাদুঘর রয়েছে।